হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি গরুর পায়া দিয়ে নেহারি রান্নার রেসিপি। তো দেখুন, প্রথমে আমি 1 থেকে 1.5 কেজির মতো গরুর পায়া নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি গোলমরিচ, স্বাদ মতো নুন। এখন এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো এর নেহারি রান্নাটা আজকে আমি প্রেশার কুকারেই করব, যাতে দ্রুত হয় সেজন্য। আপনারা এভাবে রান্না করলে, যেরকম জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করলে যে টেস্টটা পাবেন, এটাও সেই একই টেস্ট পাবেন, স্বাদের কোনো হেরফের হবে না। তো দেখুন, আমি সব কিছু একসাথে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি এখানে বেশ পরিমাণ করে পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা বুঝে শুনে দিবেন, আপনারা যেরকম গ্রেভিটা রাখতে চান তো সেরকমই দিবেন। তো আমি একটু পাতলা পাতলা করব, সেজন্যই এটা খেতে দারুণ টেস্ট লাগে। তো আমি এখন প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে চুলায় বসিয়ে দেব। আপনি যখন অন্তরে অনেক বেশি কষ্ট পাবেন, তখন কারো সাথে আলাপ আলোচনা ছাড়াই জায়নামাজ বিছিয়ে সেজদায় পড়ে যান। যত ইচ্ছা কাঁদুন, আপনার যেভাবে ইচ্ছা আল্লাহকে বলুন, কারণ আপনার মনের কথা কেউ না বুঝতে পারলেও আল্লাহ ঠিকই বুঝবে। তো আমি এখানে ছোট্ট একটা বাটিতে একটু আটা নিয়ে নিয়েছি। আপনারা এটা কর্নফ্লাওয়ার দিয়ে করবেন, আমার হাতের কাছে কর্নফ্লাওয়ার ছিল না, তাই আমি আটা দিয়ে করেছি। আমি এখানে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব এই গ্রেভিটার জন্য, গ্রেভিটা যাতে একটু ঘনত্ব হয় সেজন্য। তো দেখুন, আমি এদিকে চুলায় বসিয়ে দিয়ে বেশ কয়েকটা সিটি দিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন, আমি যে আটা পানি দিয়ে গুলিয়ে রেখেছি, এটা আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো বন্ধুরা, এই রেসিপিটা অসম্ভব মজার হয়েছিল, মানে কি আর বলবো, আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না, বিশ্বাস করুন। একেবারে মনে করেন রেস্টুরেন্টের চাইতে বেশি টেস্টি হয়েছিল। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন। তো এর মধ্যে আমার রান্না হয়ে গিয়েছে প্রায়। আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আর সে গুলিয়ে রেখেছিলাম যে আটাটা, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে গরম অবস্থায় দিয়ে দিবেন। তো প্রেশার কুকারের ঢাকনাটা খোলার জন্য আমি একটু চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আমি শেষ পর্যায়ে এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার হাতে বানানো, বাড়িতে বানিয়েছি সেই ঘি। দেখুন একেবারে এক নম্বর সলিড, এর মধ্যে কোনো ভেজাল নেই। তো ঘিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। তো নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এদিকে আমি ফোড়নের জন্য ফোড়নটা রেডি করে নেব। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখানে আমি কিছু পেঁয়াজ আর কিছু রসুন থেতলো করে রেখেছিলাম, এই হাম্বল দিস্তায় ছেঁচে নিয়েছি। এভাবে ছেঁচে নিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিলে অত একটা ভালো আসে না। কুচি কুচি করে কেটে দিলেও হবে, বাট এইভাবে বেশি ভালো হবে। তো দেখুন এভাবে আমি লাল লাল করে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি চুলায় সেই প্রেশার কুকারটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়া আমি এই বাগারটা দিয়ে নেব। এই যে দেখেন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে তারপরে হচ্ছে আমি আর একটু জাল করে নেব 2 থেকে 3 মিনিটের মতো। কি যে মজাদার হয়েছে, আমি আজকে পরোটা দিয়ে এটা খেয়েছি, অসম্ভব টেস্টি হয়েছে জানেন না। বললাম কি আর, যেমন ভাত দিয়ে খেতে দারুণ লাগে, রুটি পরোটা চাপড়ি যায়ের সাথে খান সেটাই ভালো লাগবে। তো আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে আর কি সুন্দর হয়েছে, আর যেমন সফট হয়েছে তেমন সুস্বাদু হয়েছে। দেখেন হাড়গুলো একেবারে সব কিছু মানে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, অসম্ভব মজার হয়েছিল। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।